এই খুনের দায় দায়িত্ব হোক তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব নির্দা পক্ষকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রতিশাসক গ্রহণ করতে হবে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদী ছেলে

শিয়াল মাথা মতো করতে পারে ইঁদুর তোমার সাথে মাথা রত করতে পারে তোমার সাথে মাথা রত করতে পারে তোমার পায়ের মধ্যে তৈল তৈলার্থ করতে পারে ক্ষমতার যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা রত করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না মুসলমান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতে পছন্দ করবে না আজকে আমরা দুঃখিত লজ্জিত মর্মহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদের খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিঠফোডে আমি পুরা শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি আমি নিজেই ভয় পেয়ে গেছি কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহিল যুগকেও ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ এইভাবে কুকুরকে মারতে পারে না আগে কয়েকদিন বেঁধে রেখে গণ হারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়া মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবকে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া মানুষকে মুক্তি দেয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোন হীন ও খারাপ কাজ নাই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণ কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াস লোক দেখানোর এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দোষ সেই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আবরারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজার মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো বিয়ে দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে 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 অত্যাচারী তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালে এমন কোন স্টাফ দেখাতে পারবেন না যেখানে চাঁদা চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিট ফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনাদের সাংবাদিক আমরা দুঃখিত বঞ্চিত সবার গেছে বাংলাদেশে বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল নাই একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো নাই একজন পুলিশ করার আজকে এই মামলার যে মাদি একজন মহিলা তার সন্তানে এই যে তার সন্তান এই ছেলে তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছে পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তা কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব হোক তারেক জিয়াকে গ্রহণ করতে হবে

করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের বাস্তবে বসো বাংলাদেশের আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সে ছিল। আমি বিশ্বাস করতে পারি নাই আমি শুধু জালেম কিভাবে এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায়

গৌম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সাথে সাথে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সাথে মাথা নত করতে পারে লুবিরা তোমার সাথে মাথা নত করতে পারে তোমার পায়ের মধ্যে তৈলমার্থ করতে পারে অবৈধ ক্ষমতার যেন স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা মতো করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শ ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না